আপনারা দেখছেন today update news.
প্রবাসে যাওয়ার আগে জেনে নিন ইউরোপের পাঁচ দেশ, আয় 4 থেকে 5 লাখ টাকা। ইউরোপের উন্নত জীবনযাত্রা এবং উচ্চ আয়ের স্বপ্ন নিয়ে যারা প্রবাসে যাওয়ার পরিকল্পনা করছেন, তাদের জন্য কয়েকটি দেশ বর্তমানে দারুণ সুযোগ তৈরি করেছে। সঠিক দক্ষতা এবং বৈধ পথ অনুসরণ করলে এইসব দেশে মাসিক 4 থেকে 5 লাখ টাকা আয় করা এখন অবাস্তব কিছুই নয়। তালিকার শীর্ষে থাকা সুইজারল্যান্ডে উচ্চ জীবনযাত্রার ব্যয়ের পাশাপাশি আয়ের পরিমাণও বিশ্বের অন্যতম সর্বোচ্চ, যেখানে দক্ষ পেশাজীবীরা খুব সহজেই কাঙ্ক্ষিত অঙ্কের বেতন পান। এরপরই রয়েছে লুক্সেমবার্গ। ছোট এই দেশটিতে মাথাপিছু আয় অনেক বেশি হওয়ায় সেখানে IT, finance এবং ইঞ্জিনিয়ারিং খাতের কর্মীদের আয় আকাশ ছোঁয়া। জার্মানির শক্তিশালী অর্থনীতি এবং দক্ষ শ্রমিকের ঘাটতি মেটানোর নতুন নীতি অনেক প্রবাসীর জন্য দুয়ার খুলে দিয়েছে। বিশেষ করে কারিগরি ও স্বাস্থ্য খাতে অভিজ্ঞদের জন্য 4 থেকে 5 লাখ টাকা আয় করা বেশ সহজসাধ্য। অন্যদিকে আয়ারল্যান্ড এবং নরওয়ের মতো দেশগুলো বর্তমানে প্রযুক্তি ও জ্বালানি খাতে উচ্চ বেতনের কর্মসংস্থান নিশ্চিত করছে। তবে মনে রাখা জরুরি যে এই দেশগুলোতে ভালো আয়ের জন্য ভাষার দক্ষতা, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা এবং বৈধ ওয়ার্ক পারমিট থাকা বাধ্যতামূলক। কেবল দালালের প্রলোভনে না পড়ে সঠিক তথ্য যাচাই করে এবং প্রয়োজনীয় দক্ষতা নিয়ে পাড়ি জমালে ইউরোপে এই দেশগুলো আপনার ভাগ্যের চাকা বদলে দিতে পারে।